নমস্কার প্রিয় দর্শক, Pithapuli র সিরিজে আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য খেজুর গুড়ের মুচমুচে তেল পিঠে বা পোয়া পিঠে। এটা খেতে ভীষণ ভালো লাগে, উপরটা একদম মুচমুচে আর ভিতরটা খুব সফট। তেল পিঠের ব্যাটার বানানোর জন্য প্রথমে একটা বাটিতে ছাঁকনি নিয়ে একে একে দিয়ে দিচ্ছি প্রথমে চালের গুঁড়ো, ভিজে চালের গুঁড়ো এটা দেড় কাপ, আর তার সাথে নিয়েছি এক কাপ ভর্তি করে ময়দা। এবার এগুলোকে একটু চেলে নিচ্ছি। এইভাবে রেশিওটাকে ফলো করবার চেষ্টা করবেন, তেল পিঠে একেবারে পারফেক্ট হবে। ছোটো ছোটো অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আমি আজকের এই ভিডিওটাতে শেয়ার করব আপনাদের সাথে। ভিজে চালের গুঁড়ো না থাকলে আপনারা সেক্ষেত্রে শুকনো চালের গুঁড়োটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে ভিজে চালের গুঁড়োতে পিঠে খেতে খুব ভালো হয়। আর এখানে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে খেজুর গুড়। খেজুর গুড়ের পাটালিটাকে অল্প একটু জল দিয়ে আমি গরম করে গলিয়ে নিয়েছি আর তারপর ঠান্ডা করে নেব। তবে একদম ঠান্ডা নয়, দেখলেন আমি আঙুল ছুঁয়ে দেখলাম, যাতে আঙুল ছুঁয়ে সহ্য করা যাবে এরকম ধরনের গরম এটাকে রাখতে হবে। তো এবার একে একে ধীরে ধীরে আমরা গুড়টাকে একটু একটু করে মেশাবো এই ব্যাটারের মধ্যে। প্রথমেই কিন্তু পুরো গুড়টাকে একসাথে দিয়ে দেবো না, অল্প অল্প করে গুড় মিশিয়ে এইভাবে যখন আপনারা এটাকে ভালো করে হাত দিয়ে ফেটাবেন তখন এর মধ্যে এটা খুব সুন্দর লাচ্ছা তৈরি হবে আর তাতে করে পিঠেটা খেতে ভীষণই ভালো লাগবে। আর তেল পিঠের ব্যাটারটা কেমন হবে আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা এরকম হবে যে খুব বেশি ঘন নয়, আবার যে খুব বেশি পাতলা সেটাও নয়। যদি পাতলা হয়ে যায় তাহলে তেল পিঠে ফুলতে চাইবে না, আর যদি ঘন হয়ে যায় ব্যাটার তাহলে তেল পিঠের ভিতরটা অনেকটা শক্ত হয়ে যাবে। তো সেই জন্য আমাদেরকে এই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। যদি ব্যাটারটা বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে একটু চালের গুঁড়ি যোগ করে দেবেন, আর যদি এটা বেশি ঘন হয়ে যায় তাহলে একটু গরম জল দিয়ে দেবেন। ঠান্ডা জল একদমই দেবেন না, তাহলে তেল পিঠে কিন্তু ফুলতে চাইবে না। খেজুর গুড়ের শিরার পরিবর্তে অনেকে চিনির শিরা দিয়েও কিন্তু এই পিঠে বানায়, তবে এখন গুড়ের সিজন চলছে, তো আমি বলবো খেজুর গুড় দিয়েই এই পিঠেটা করার চেষ্টা করবেন। এবার পিঠে ভাজবার জন্য আমি নিয়েছি এরকম একটা মানে ছোট কড়াই, যেটা কিনা ভিতরটা অনেকটা গভীর, আর তার মধ্যে যে তেলটা দিয়েছি সেই তেলটা কিন্তু হালকা যখন গরম থাকবে তখনই ব্যাটারটা ছেড়ে দিতে হবে আপনাদের তেলের মাঝ বরাবর। তেল খুব বেশি যদি আপনারা দেন তাহলেও কিন্তু পিঠে ফুলতে চায় না, আবার তেল খুব কম দিলেও পিঠে ফোলে না। তেলের টেম্পারেচার যদি খুব বেশি গরম হয় বা খুব বেশি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রেও তেল পিঠে ফুলতে চায় না। তো এইসবই হচ্ছে ব্যাপার, মানে একটা রেসিপিকে জন্য পারফেক্ট যদি আমরা করতে চাই তাহলে কিন্তু আমাদের এই সমস্ত জিনিসই মাথায় রাখতে হয়। আমি আবারও একটা পিঠে আপনাদের ভেজে দেখাচ্ছি। দেখুন, আর একটা জিনিস খেয়াল করুন, আমি কিন্তু ব্যাটার ছাড়ার পরে এইভাবে সাইড থেকে একটু একটু করে গরম তেল পিঠের উপরে ছাড়ছি, তাতে করে এটা খুব সুন্দরভাবে দ্রুত ফুলে উঠবে। তো এইভাবে আমরা পিঠেগুলো বানাবো। আচ্ছা, তেল পিঠে যখন আপনারা খেজুরের গুড় দিয়ে বানাবেন তখন এরকম লালচে সুন্দর একটা কালার আসবে। যদি এটাকে চিনির শিরা দিয়ে বানান তবে কিন্তু এতটা লাল এটা হবে না। আর এটা ঠান্ডা হওয়ার পরেও ভীষণ মুচমুচে থাকে উপর থেকে আর ভিতর থেকে ভীষণ সফট। এটাই তেল পিঠের বৈশিষ্ট্য।
একটা খাবার যে পারফেক্ট হয়েছে সেটা কিন্তু দেখলেও বুঝতে পারা যায়। আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদের যে তেল পিঠে কখন ভাববো বা বুঝবো যে ঠিকঠাক হয়েছে। দেখুন, শেপটা এরকম ছোট গোল হবে, মাঝখানটা ফোলা আর সাইড থেকে একটু কড়া কালার আর জালি জালি, তবেই বুঝবেন যেটা একদম পারফেক্ট। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।